অনেকেই পার্সেল পাঠানোর পরে সকল টাকা দিতে চান, তাদের জন্য ভিডিওটি। সম্ভবত কুরিয়ার খরচ ছাড়া আমি পার্সেল পাঠাই না। তারপর অনেকে বলেন যে বিকাশের দোকান দূরে অথবা একসাথে দিবেন ১৫০ টাকা, বা কুরিয়ার নিতে চায় না, মানে খরচ একসাথে দিয়ে দিবেন, বা টাকা মার যেতে পারে, বিশ্বাস করবেন কিভাবে। এই জন্য দুই একজনের মাঝে মাঝে পাঠাই টাকা ছাড়া। তো যারই পাঠাই কন্ডিশনে, মানে এক টাকাও না নিয়ে, সেই আর পার্সেল রিসিভ করে না, কল দিলে কল ধরে না, আর কোনো প্রকার রেসপন্সই করে না, এমনকি নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে রাখে। এই জন্য আর মাঝে মাঝে কোনো সময় অ্যাডভান্স ছাড়া যত বিশ্বস্ত হন না কেন আর পার্সেল দেওয়া যাবে না, চিন্তা ভাবনা করছি। তো আমি ফার্স্ট সচরাচর অ্যাডভান্স ছাড়া দিই না, তারপর রিকোয়েস্টে দিয়েছিলাম, সব কিছু ঠিকঠাক। পার্সেল পৌঁছানোর পর আর কলই ধরে না। আপনাদের যদি খুলে দেখাই, এজন্য আর অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল দিতে চাচ্ছি না। অনেকের হয়তো কষ্ট লাগবে। আর ফাঁদের বিষয় তো আর দেবই না। দেখুন, এগুলো অর্ডার করেছিল, পাঠানোর পর আর কল ধরেনি, আবার রিটার্ন চলে আসছে। তো আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। অবশ্যই কুরিয়ার খরচ অ্যাডভান্স দিয়ে যোগাযোগ করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার কোনো পার্সেলের অর্ডার নেওয়া হয় না, কারণ ধোকা খাইতে খাইতে আর সামনে কোনো প্রকার ধোকা খাইতে চাই না। সেজন্য যারাই যে কোনো পার্সেল অর্ডার করবেন Target man BD থেকে, অবশ্যই দয়া করে কুরিয়ার খরচ অ্যাডভান্স করে অর্ডার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।